আমার আম্মু ওরা যতবার বলছে যে বিয়ের কথা, ও বলে যে হুজুর দিয়ে বিয়ে করো, হ্যাঁ হুজুর ডেকে নিয়ে এসো, তাও কাজী দিও না, এই মসজিদে থেকে হুজুর ডেকে আইনাও, আইনে বিয়ে করায় রেখে দাও। আমি বলছি এই বিয়ের তো কোনো ভ্যালু নাই। বলে না এটাই করতে হবে। আর বলে একটা প্রাপ্তবয়স্ক মেয়ে আর একটা ছেলে যদি দুজনেই কবুল বলে তাহলে বিয়ে হয়ে যায়, তুই তো আমার বউ। এরকম করে অনেক এভাবে একটা বছর কাটাইছে। আর এখন আমি ওরা বিয়ে করতে বলছি, ওর ফ্যামিলি থেকে নাকি ওরে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে, ওরে বিয়ে দিয়ে দিবে। তাই আমি বলছি তুমি যখন বিয়েই করবা তাহলে আমার সাথে কেন এত সম্পর্কে জড়াইলা? আমার ফ্যামিলি থেকে আমার মা আমার অনেক মারধর করছে, আমার এই বাসা থেকে বের করে দিছে, বলছে ওই ছেলে যদি তোরা নিয়ে সংসার করে তো ওখানেই থাকবি, তুই আর আমার বাসার সামনে আসবি না। আমি বাধ্যতা হয়ে পরশু দিন আমি বিকালে আমি আর কি প্রস্তুতি নিচ্ছি বের হবো, আমি ওরে ফোন দিছি, আমি বলছি দেখো এরকম এরকম আমি আসতেছি পাবনায়। ও বলে যে কই আসবি তুই, আমার কাছে এসে পাবি, আর আসলে কি ব্যাপারটা ভালো হবে? ওর একই কথা বারবার। পরে আর কি এটা বলে ও কয় আমার বারবার ফোন দিও না, এটা বলে রেখে দিছে। তারপর থেকে ব্লক করে রাখছে। আমি এসে 10টা বাজে আসছি, এসে দেখি যে বাসায় মানে ওর মাটা সবাই আছে, ও নাই। আমি লুকায় ফেলছে না গায়েব করে ফেলছে এটা ওরা জানে আর আল্লাহ জানে।